ডাম্পিং গ্রাউন্ড, আমাদের তৈরি করা আবর্জনার পাহাড়। Dumping grounds, the mountains we make. তুমি হয়তো পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট সম্পর্কে শুনে থাকবে, কিন্তু কখনো মাউন্ট গার্বেজ সম্পর্কে শুনেছ কি? ভারতের প্রতিটি ছোট বড় শহরের আশেপাশে এ ধরনের আবর্জনার পাহাড় দেখতে পাওয়া যায়। এগুলোকে বলা হয় ডাম্পিং গ্রাউন্ড। এগুলো অন্যান্য পাহাড়ের চেয়ে আলাদা। এগুলো আমাদের, অর্থাৎ মানুষের তৈরি। তুমি কি জানো ভারতের সবচেয়ে বড় ডাম্পিং গ্রাউন্ড মুম্বাইয়ে অবস্থিত? তিনশো ছাব্বিশ একর জায়গা জুড়ে বিস্তৃত দেওনার ডাম্পিং গ্রাউন্ড তাজমহল ও মুঘল গার্ডেন চত্বরের চেয়েও সাত গুণ বড়। কিন্তু এই ডাম্পিং গ্রাউন্ডটি এখন আর ব্যবহার করা হয় না, কারণ এটি তার সম্পূর্ণ ধারণ ক্ষমতার সীমা পার করে ফেলেছে। আমরা বাড়িতে, স্কুলে, কলকারখানায়, শপিং মলে বেশিরভাগ সময় যেসব বর্জ্য সৃষ্টি করি, সেসব যদি আলাদা না করা যায় তবে সেগুলো ডাম্পিং গ্রাউন্ডে গিয়ে জমা হয়। এই গ্রাউন্ড শুধু আবর্জনা স্তূপই নয়, বরং এগুলো আগামী সময়ের পরিবেশ দূষণের বিপজ্জনক বিস্ফোরণের সূচক। এখান থেকে মিথেনের মতো বিষাক্ত গ্যাস নির্গত হতে থাকে, যা বায়ু দূষণ ঘটায় এবং বিশ্ব উষ্ণায়নের কারণ হয়ে ওঠে। মিথেন গ্যাস থেকে ডাম্পিং গ্রাউন্ডে ভয়ানক আগুনও লাগতে পারে। আমরা যখন কোনো স্থানীয় আবর্জনা স্তূপের পাশ দিয়ে যাই তখন অসহ্য দুর্গন্ধ বেরোয়। তবে ভাবো তো, বড় বড় ডাম্পিং গ্রাউন্ডগুলোর কী অবস্থা হবে, যেখানে প্রতিদিন টন টন আবর্জনা এনে ফেলা হয়। যখন আবর্জনা থেকে নির্গত ক্ষতিকারক রাসায়নিক পদার্থ মাটিতে মেশে, তখন তা ভূগর্ভস্থ অর্থাৎ মাটির নিচের জলকে দূষিত করে। ডাম্পিং গ্রাউন্ডের আশেপাশের মাটি এই সব বিষাক্ত পদার্থ শুষে নেয়, যার ফলে মাটি ফসল ফলানোর অনুপযুক্ত ও অসুরক্ষিত হয়ে পড়ে। এইসব ডাম্পিং গ্রাউন্ড যে শুধু স্থানীয় অঞ্চলে বসবাসকারী মানুষের উপরই প্রভাব ফেলে তা নয়, এগুলো পরিবেশ ও সমস্ত প্রাণীকে প্রভাবিত করে। কিন্তু তুমি কি জানো, ভারতের বহু গ্রামেই ওয়েস্ট ম্যানেজমেন্ট বা বর্জ্য ব্যবস্থাপনার যথাযথ ব্যবস্থা নেই। এমন অবস্থায় গ্রামের সীমানায় কোনো খোলা জায়গায় আবর্জনা ফেলা হয় বা নিয়মিতভাবে আবর্জনা পুড়িয়ে দেওয়া হয়।
দুর্ভাগ্যবশত বহু মানুষ আবর্জনা, বিশেষ করে প্লাস্টিক পোড়ানোর ক্ষতিকারক প্রভাব সম্পর্কে জানেন না। ভাবো তো, এটা কি ভয়ঙ্কর ব্যাপার! যেহেতু তুমি আমি প্রতিদিন আবর্জনা তৈরি করে এই সমস্যার সৃষ্টি করি, তাই এর সমাধানও কিন্তু আমাদেরই করতে হবে। তোমার জন্য একটা চ্যালেঞ্জ। তুমি কি বর্জ্য ব্যবস্থাপনা বা ওয়েস্ট ম্যানেজমেন্ট সংক্রান্ত সমস্যার মোকাবিলা করার জন্য একটি প্রোটোটাইপ বা পরীক্ষামূলক সমাধানের পরিকল্পনা করতে পারবে? মনে করো তুমি একটা জন্মদিনের পার্টির আয়োজন করেছ, কিন্তু এখানে একটা চমক আছে। পার্টিতে কোনো জিনিসের যেন অপচয় না হয়। তুমি কিভাবে এমন দারুণ এক পার্টির আয়োজন করবে যেখানে কোনো জিনিসই ফেলা যাবে না? পার্টির সাজসজ্জা, খাওয়া দাওয়া আর মজাদার খেলাগুলো ভেবে বার করো, যেগুলোতে কোনো আবর্জনা উৎপন্ন হবে না। সৃজনশীল হয়ে ওঠো আর একটা ছোট্ট জিরো ওয়েস্ট পার্টির পরিকল্পনা করো। তোমার বাবা মা, শিক্ষক ও বন্ধুদের সঙ্গে তোমার ভাবনা শেয়ার করো। শুভেচ্ছা রইল।